কেউ বলে মরিচ, কেউ বলে লঙ্কা, কেউ বলে ঝাল। এটি চাষ করতে যেয়ে আমরা কয়টা সমস্যার সম্মুখীন হই? পাতা কুকড়ানোর সমস্যা, ভালো একটা ফুল আসে না, ফুল আসলেও ফুলগুলো ঝরে যায়, গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। এই চারটি সমস্যার জন্য আমরা কত কিছুই নাই স্প্রে করি। যদি আজকের এই ভিডিওতে দেখায় যে একটা মাত্র কীটনাশক প্রয়োগ করে এই সকল সমস্যা সমাধান করা যায়, সেক্ষেত্রে কেমন হয়? প্রিয় দর্শক, চলুন আজকে ঝটপট জেনে নেব মরিচ চাষের সফলতা পেতে হলে আজকের ভিডিওটি আপনার জন্য। তাই কি করণীয়, কি স্প্রে করলে এই সমস্যা সমাধান হয়ে যাবে। তাই মরিচ গাছের এই চারটি সমস্যার সমাধান করতে হলে যে কোনো কীটনাশক এবং সারের দোকান থেকে অথবা অনলাইনের মাধ্যমে আপনি কিনতে পাবেন, যেমন সিনজেন্টা কোম্পানির পেগাসাস। সিনজেন্টা কোম্পানির এই পেগাসাস এই কীটনাশকটি, তাই যে কোনো নামে থাকতে পারে, তবে গ্রুপটা অবশ্যই একটু খেয়াল করবেন। এই গ্রুপটা দেখে আপনি কীটনাশকটি কিনবেন। এটি সাত থেকে দশ দিন অন্তর অন্তর আপনাকে প্রয়োগ করতে হবে। পাতা এবং পাতার তলা ভিজিয়ে অথবা গাছ ভিজিয়ে যদি স্প্রে করতে পারেন, মাকড়ের সমস্যা, জাপ পোকা, সাদা মাছি, থ্রিপসের আক্রমণ, যত ধরনের শোষণকারী পোকা আছে এই পোকা দমন করবে। তাই এক লিটার পানির মধ্যে শুধুমাত্র এক মিলি হারে আপনাকে প্রয়োগ করে যেতে হবে। পাশাপাশি যদি এর ভিতরে একটা ছত্রাকনাশক দেন, যেমন সেটাও কিন্তু সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড, এক লিটার পানিতে শুধুমাত্র দুই গ্রাম হারে, তাহলে এই সিনজেন্টা কোম্পানির পেগাসাস কীটনাশকটি আর বিশেষ করে ছত্রাকনাশক রিডোমিল গোল্ড, এই দুইটা একত্রে করে সাত থেকে দশ দিন অন্তর অন্তর মরিচ গাছ রোপণের বিশ থেকে পঁচিশ দিন পর থেকে স্প্রে যদি করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে এই মরিচ গাছের সকল সমস্যা সমাধান হয়ে যাবে। তবে যাদের মরিচ গাছে ভালো একটা ফুল আসতেছে না অথবা মরিচ গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন। এই যে সিনজেন্টা কোম্পানির পেগাসাস যে কীটনাশকটি, এটি আগে নেবেন। দ্বিতীয় যেটি নেবেন, সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড যে ছত্রাকনাশকটি, এই ছত্রাকনাশক নেবেন। এর ভিতরে বিশেষ করে সেটাও কিন্তু সিনজেন্টা কোম্পানি যেটার কথা বলবো, সেটা হচ্ছে বিশেষ করে আমি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম। এটা গাছের পাতাকে সবুজ সতেজ করে, অপরদিকে বেশি বেশি ফুল আনে, ফুল ফল ঝরা অনেকটাই কমায়। তাই সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম এক লিটার পানিতে শুধুমাত্র এক মিলি হারে আপনাকে দিতে হবে। আপনার মরিচ গাছটিতে যখন ফুল আসা শুরু হবে অথবা মরিচ গাছে ফুল আসতেছে না, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারবেন সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম। তাহলে তিনটা জিনিস আপনাকে প্রয়োগ করতে হবে মরিচ গাছকে সুস্থ সবল রাখার জন্য, বেশি বেশি ফুল আনার জন্য, ফুল ঝরা রোধ করার জন্য, অপরদিকে বিশেষ করে পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা সেটা সমাধান করবে। তাহলে তিনটা কীটনাশক আপনাকে প্রয়োগ করে যেতে হবে। কোন কোন কীটনাশক? সিনজেন্টা কোম্পানির পেগাসাস কীটনাশক নেবেন এক লিটার পানিতে মাত্র এক মিলি হারে। পাশাপাশি নেবেন সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড এক লিটার পানিতে শুধুমাত্র দুই গ্রাম, এবং নেবেন সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম এক লিটার পানিতে মাত্র এক মিলি নেবেন।
এই তিনটা জিনিস একত্রে করে আপনি যেটা দিয়ে স্প্রে করবেন সেটাকে ভালোভাবে ঝাঁকিয়ে সন্ধ্যার দিকে চেষ্টা করবেন সাত থেকে দশ দিন অন্তর অন্তর স্প্রে করে যাওয়া। আপনার মরিচ গাছের ফুল ঝরে যাওয়া বা ভালোটা ফুল আসতেছে না, অনেক সময় দেখা যায় পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, তাই বেশি বেশি ফলনের জন্য আপনি এই মরিচ গাছের উপরে প্রয়োগ করতে পারেন এই তিনটা জিনিস। অন্য কোনো জিনিসের প্রয়োজন হবে না, শুধুমাত্র এই তিনটা জিনিস দিয়ে আপনি মরিচ গাছের পরিচর্যা করতে পারবেন, আল্লাহর অশেষ রহমতে বেশি বেশি ফলন পাবেন। এবার হয়তো বুঝতে বাকি নেই যে মরিচ গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা, ভালো একটা ফুল আসে না, ফুল আসলে ফুলগুলো ঝরে যায়, পাশাপাশি পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা। তাহলে এই যে চারটি সমস্যার জন্য আমরা কত পরামর্শ নিয়েছি, কত সময় নষ্ট করেছি, কত কিছু স্প্রে করেছি, তারপরেও ভালো কাজ হয়নি। আজকে খুব সহজে জানতে পারলেন মাত্র তিনটা জিনিস যদি প্রয়োগ করা হয় মরিচ গাছ রোপণের পঁচিশ থেকে তিরিশ দিন পর থেকে, সেক্ষেত্রে অন্য কোনো কীটনাশক ছত্রাকনাশকের প্রয়োজন হবে না, শুধুমাত্র এই তিনটা জিনিস দিয়েই আপনি মরিচ গাছের পরিচর্যা করতে পারবেন। তবে একটা জিনিস, শুধু কি এই জিনিসগুলো দিলে হবে? পাশাপাশি মাটিতে তো আপনাকে খাবার দিতে হবে, সঠিক নিয়মে পানি দিয়ে যেতে হবে, তাহলে তো বিশেষ করে মরিচ গাছ সুস্থ সবল থাকবে। তাই মরিচ গাছে যদি এই চারটি সমস্যা দেখা যায় সেক্ষেত্রে এই তিনটা জিনিস প্রয়োগ করার চেষ্টা করবেন, আল্লাহর অশেষ রহমতে ফলনটা ভালো পাবেন। তাই যে সকল ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটা দেখেছেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, জানতে পারেন, অবশ্যই চেষ্টা করবেন ছোট ভাইয়ের মুখের দিকে তাকিয়ে অবশ্যই ভিডিওটা অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটা সামান্য একটু ভালো লেগে থাকে সেক্ষেত্রে একটা লাইক দিয়ে যান। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আজকের ভিডিওটা কেমন লাগলো আপনার কাছে। আল্লাহ হাফেজ।